বন্ধু তুমি ভুইলা যায়ো, বন্ধু তুমি ভুইলা যায়ো, মনে রাইখো না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা। বন্ধু তুমি ভুইলা যায়ো, বন্ধু তুমি ভুইলা যায়ো, মনে রাইখো না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা। সাইরাই যদি যাইবা বন্ধু তবে কেন তুমি মিছায় আশা দিবে? ও সাইরাই যদি যাইবা বন্ধু তবে কেন তুমি মিছায় আশা দিবে? ও কথা দিয়া তুমি বন্ধু, কথা দিয়া তুমি বন্ধু কথা রাখলা না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা। আমার কথা নাই আর তোমার মনে, আমার কথা নাই আর তোমার মনে, ভাব জমাইছো নতুন কারো সাথে। ও আমার কথা নাই আর তোমার মনে, ভাব জমাইছো নতুন কারো সাথে। ও এক মরারে সোনা বন্ধু, এক মরারে সোনা বন্ধু মারতে যাইও না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা। কয় মল্লিকে ব্যথা ভরা জীবন, শান্তি পাইতো হইতো যদি মরণ। সবার কাছে কইয়া বেড়াও, সবার কাছে কইয়া বেড়াও আমি ভালা না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা। বন্ধু তুমি ভুইলা যাইও, বন্ধু তুমি ভুইলা যাইও, মনে রাইখো না, তোমায় সারা ভালো আছি লইয়া বেদনা।